এটা রাখুন। খুশি? ঠিক আছে। ছাগলগুলো আপনার নাকি? ছাগলগুলো আপনার? আপনি কি আপনার নিজের না কারো চড়ান? এটা আপনার নিজের ছাগল না কারো কাজ করেন?
কাদের?
এই ছাগলগুলো আপনার?
হ্যাঁ।
আপনাদের নিজেদের?
নিজেদের।
ও বাহ, তাহলে ভালো। বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আমার কেউ নেই।
কেউ নেই? ছেলে মেয়ে?
ছেলে মেয়ে নাই।
কেউ নেই? ছেলে মেয়ে কি জন্মই হয়নি কোনোদিনও?
জন্ম হয়নি।
ও, আপনার স্বামী? আগে দেখে নিন, দেখে নিন। আর আপনার স্বামী?
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে রোডে? বহু বছর হয়ে গেল। তাহলে আপনাকে দেখে কি করে? কে দেয়? মানে সংসারে কে দায়িত্ব কে নেয়? এই সমস্ত এই ছাগল চড়ান, কারোর লোকের চড়ান না নিজের?
কে নেবে?
নিজেরই আছে তো। ইনি কে হন? হ্যাঁ?
ঘরের আশেপাশে।
ও, ঘরের আশেপাশে লোক। এই দেখতে পাচ্ছেন। আর কত দূরে বাড়ি আপনার এখান থেকে?
এই তো ভিতরে, মণিপুর।
চলুন, চলুন, আপনি সোজা চলুন, আমি আপনার পেছনেই যাচ্ছি, চলুন।
শুনতে পাই না।
ও আচ্ছা, শুনতে পায় না, উনি কানে কম শুনেন। এই মেন কথা হচ্ছে, ওই জন্য আমাকে রিপিট বলতে হচ্ছে ওনাকে। ওনার কেউ নেই। আপনার নাম কি এমনি? আপনার নাম কি? আমি আপনার ছেলের মতন, ওই জন্য জিজ্ঞাসা করছি। আপনার ছেলের মতন আমি, শুনতে পেলেন? হ্যাঁ, বাসন্তী সিং।
বাসন্তী সিং।
গ্রামের নাম কি যেখানে থাকেন? আমি একদিন আসবো আপনার বাড়ি তাহলে।
হ্যাঁ?
আপনার বাড়ি আসবো, আপনার গ্রামের নাম কি?
জায়গাটার নাম হচ্ছে জুগনি মারো।
কি?
জুগনি মারো।
জুগনি মারো।
হ্যাঁ।
ঠিক আছে, আমি এখান থেকে যদি কোনোদিন, হ্যাঁ। আপনার বয়স কত হবে তাও? আচ্ছা, আমি চলে যাবো জুগনি মারো আমি বলে এখানে ভিডিওতে রেকর্ড করলাম। আপনার বয়স কত?
কত হয়েছে বাবা
ও বলতে পারবেন না, আন্দাজ নেই ওনার, কিন্তু দেখেই মনে হচ্ছে ওনার ভালোই বয়স হয়েছে। তাহলে আপনার দেখার মতন কেউ নেই আপনাকে? ওহো, চলুন নিচে দিক দিয়ে চলুন। দাঁড়ান দাঁড়ান এক মিনিট, আমি বেরিয়ে যাবো। এটা রাখুন, খুশি? ঠিক আছে, খুশি না? কেউ দেয় না এরকম? অবাক হলেন?
এই তো এই বাবা।
ঠিক আছে, আপনার অনেক বয়স হয়েছে, আপনি ছাগল চড়ান আমি দেখলাম, খুব কষ্টই করেন এই রৌদ্রে রৌদ্রে। ঠিক আছে, আমি যদি কোনোদিন এইদিকে আসি আপনার কাছে দেখা করবো একদিন। ঠিক আছে, টাটা, আসি, চলুন দেখা হবে আবার। যান ভালো মতন যান, আপনার ছাগল রাস্তায় উঠে যাচ্ছে, দেখে শুনে। হ্যাঁ গাড়ি আছে অনেক, দেখে শুনে যাবেন রাস্তাতে, কানে তো কম শুনেন এমনিতেই। এই গাড়ি পুরো চাপা দিয়ে দেবে, রোডে উঠবেন না, দেখে শুনে। হ্যাঁ ঠিক আছে, আসছি, টাটা।